আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my another blog. আর হাতেই দেখতে পাচ্ছেন কাঁঠাল, এবছরের প্রথম কাঁঠাল। আর এই কাঁঠালটা আমাকে দিয়েছে আমার কলিগ, ওরা আমার হাতে রান্না খেতে চেয়েছে, এজন্য আমি আজকে কাঁঠালটা ওদের রান্না করে খাওয়াবো। আর আমার এলাকায় কিভাবে কাঁঠাল রান্না করে সেটা আপনাদের মাঝে শেয়ার করব, এজন্যই ভাবলাম যে রান্নার প্রসেসটা আপনাদের মাঝে নিয়ে আসি। তো চলুন আমার সাথে আমি কিভাবে কাঁঠাল রান্না করি আজকে আপনাদের মাঝে দেখাবো। প্রথমেই আমি কাঁঠালটি কেটে নেব। আর কাঁঠালটি ছোট হওয়ায় আমার কাটতে সুবিধা হয়েছে। কাঁঠাল কাটা কিন্তু অনেক কষ্টের, আর সবাই কিন্তু কাঁঠাল কাটতে পারে না। আর আমি ভাবছিলাম যে কাঁঠাল মনে হয় পুষ্ট হবে না, পরে কাটার পরে দেখি যে না, কাঁঠাল পুষ্ট হয়েছে, মানে হলো কাঁঠালের কোয়াগুলো একটু মোটা মোটা হয়েছে। আমাদের এলাকায় কিন্তু কাঁঠাল অনেক ছোট, কিন্তু এখানে কাঁঠাল দেখছি অনেক বড় বড় হয়ে গেছে। এই কাঁঠালটি আমার কলিগ দিয়েছে, আমি প্রথমেই বলে নিয়েছি। এখন আমি কাঁঠালের আঠাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি হাতে একটু তেল দিয়ে দিচ্ছি, আমার সরিষার তেল নেই তাই সয়াবিন তেলই দিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা দিয়ে নিচ্ছি। আর এখন পিস পিস করে কেটে নিচ্ছি। কাটার সময় মানে কাঁঠালের খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে কোয়া বা সার, আমরা হলো আমাদের এলাকায় কাঁঠালের কোয়াকে সার বলে থাকি, এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। কাঁঠাল রান্না এভাবে রান্না করলে বারবার খেতে মন চাবে। আর কাঁঠাল রান্না কিন্তু অনেক মজার একটি তরকারি। আমরা মেহেরপুরের মানুষ এভাবেই কাঁঠাল রান্না করে থাকি। আপনার এলাকায় কিভাবে কাঁঠাল রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ফাইনালি আমার কাঁঠাল বাছা শেষ। এই যে সব কোয়াগুলো নিয়ে নিয়েছি, কয়েকটা আটি নিয়েছি, আর পেঁয়াজ মরিচ আমার কাটা হয়ে গেছে, সাথে দারচিনি এলাচ, আর নিয়েছি গরুর মাংস চর্বি। আমি এখন কাঁঠালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। কাঁঠাল রান্নাতে কিন্তু মশলাটা যত ভালো কষানো হবে ততই ভালো লাগবে। এখন আমি পেঁয়াজ মরিচ রসুন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি জিরা মরিচ হলুদের গুঁড়া দিয়ে, আর সেটা আমি দিয়ে দিলাম। এখন হলো মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর মশলা যতই ভালো কষানো হবে ততই সুন্দর ঘ্রাণ বার হবে। আর দেখতেই পাচ্ছেন মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা আমি রাতের বেলায় হলুদ মরিচ দিয়ে জাল করে রেখেছিলাম, কারণ আমার ফ্রিজ নাই, এজন্য মাংসটা না জাল দিলে নষ্ট হয়ে যাবে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর জন্য। মাংস প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি কাঁঠালগুলো আস্তে আস্তে দিব আর মিক্সার করব। আমি নাড়তে পারতেছিলাম না, কারণ কড়াইটা আমার ছোট হয়ে গেছে, কাঁঠালগুলো অনেক বেশি হয়ে গেছে। কাঁঠালগুলো এভাবে আমি দশ মিনিট কষিয়ে নিব। আর যত কষানো ভালো হবে কাঁঠাল ততই মজা হবে। আর আমি কাঁঠালগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কাঁঠালটা একটু দশ মিনিটের জন্য ঢেকে দিব। কাঁঠাল ঢেকেই রান্না করতে হবে, আর দু এক মিনিট পর পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ কাঁঠালে বেশি পানি দেওয়া যাবে না, কাঁঠালে পানি ছেড়ে দেয়। আর এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। এই পানিটা দেওয়ার পরে সিদ্ধ হয়ে যাবে আর কাঁঠালটা রান্না হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। কাঁঠাল রান্না হয়ে গেছে। এখন আমি কাঁঠাল রান্নাটাকে নামিয়ে নিব। দেখুন অনেক লোভনীয় হয়েছে।
কাঁঠাল রান্না এখন আমি বক্সে ভরে নিচ্ছি, কারণ আমি এই কাঁঠাল রান্না আমার কলিগদের জন্য নিয়ে যাব। আর বড় বক্সটাই নিচ্ছি কারণ আমার অনেকগুলো কলিগ একসাথে থাকে, এদের জন্য একটা বক্সে নিচ্ছি। আর আমার মেয়ে কলিগদের জন্য আমি সিঙ্গেল সিঙ্গেল বক্স নিয়েছি, এই বক্সগুলোতে ওদের জন্য আমি নিয়ে যাব। আমরা মেহেরপুরের মানুষ এভাবেই কাঁঠাল রান্না করে থাকি। আর আমার কাঁঠাল রান্না কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে আমাকে একটু জানাবেন। আর আমি এখন বক্সগুলো একটা একটা করে ভরে নিচ্ছি, আর এখন আমি বক্সগুলো আটকিয়ে নিচ্ছি। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।